নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। কি বলে না বেনামাজির বলে তো, নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে।
ঠিক আছে, কি বলে না বেনামাজিরা বলে তো, নামাজ না পড়লে কি ঈমান ঠিক আছে।
আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া শিরকি ওয়াল ঈমানি আস-সালাহ।
আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়াশ শিরকি ওয়াল ঈমানি আস-সালাহ।
ঈমান আর কুফরের মাঝে পার্থক্য কি?
ঈমান আর কুফরের মাঝে পার্থক্য কি?
তাহলে যে ব্যক্তি সালাত নাই তার কি নাই? ঈমান নাই।
তাহলে যে ব্যক্তি সালাত নাই তার কি নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে ব্যক্তির সালাত নাই তার কি নাই? ঈমান নাই।
ঈমান নাই।
কিন্তু বেনামাজি দাবি করছে কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে ব্যক্তির সালাত নাই তার কি নাই?
কি সালাত না পড়লে ঈমান ঠিক আছে।
ঈমান নাই। কিন্তু বেনামাজি দাবি করছে কি?
তা বলে কি ঠিক আছে, ঈমান আছে এটা বলে না, ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে ঈমান ঠিক আছে।
কি সালাত না পড়লে ঈমান ঠিক আছে। তা বলে কি ঠিক আছে, ঈমান আছে এটা বলে না, ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে ঈমান ঠিক আছে।
এ হলো ডবল কাফের। এক, সে সালাতকে ব্যঙ্গ করেছে এই জন্য কাফের।
এ হলো ডবল কাফের। এক, সে সালাতকে ব্যঙ্গ করেছে এই জন্য কাফের।
আর দুই নম্বর, ইমানদার দাবি করেছে যে ইমানের ইজ্জত নষ্ট করেছে, তাই না?
আর দুই নম্বর, ঈমানদার দাবি করেছে ঈমানের ইজ্জত নষ্ট করেছে, তাই না?
আস্তাগফিরুল্লাহ। অথচ যে নামাজ পড়ে না
আস্তাগফিরুল্লাহ। অথচ যে নামাজ পড়ে না
সারা বছর না, এক ওয়াক্ত যদি সালাত কেউ ছেড়ে দেয়, এক ওয়াক্ত এক ওয়াক্ত যদি কেউ সালাত না পড়ে সে কাফের।
সারা বছর না, এক ওয়াক্ত যদি সালাত কেউ ছেড়ে দেয়, এক ওয়াক্ত এক ওয়াক্ত যদি কেউ সালাত না পড়ে সে কাফের।
সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। শুধু তাই না, নামাজ পড়ে কিন্তু হাত্তা ইয়াদখুলা ওয়াক্তান ফি ওয়াক্তিন,
সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। শুধু তাই না, নামাজ পড়ে কিন্তু হাত্তা ইয়াদখুলা ওয়াক্তান ওয়াক্তে,
একটা ওয়াক্তের সালাত আর একটা ওয়াক্তে ঢুকে গেছে, ফাহুয়া কাফের।
একটা ওয়াক্তের সালাত আর একটা ওয়াক্তে ঢুকে গেছে, ফাহুয়া কাফের।
সেটা কি? আসরের সালাতের টাইম হবে তিনটা আটে।
সেটা কি? কাফের।
কত? তিনটা আটে আসর।
আসরের সালাতের টাইম হবে তিনটা আটে।
আপনি জহর পড়েননি, জহর আপনি পড়েননি ইচ্ছা করে, এখন তিনটা আট বেজে গেছে, আপনি কি কাফের?
কত? তিনটা আটে আসর। আপনি জহর পড়েননি, জহর আপনি পড়েননি ইচ্ছা করে, এখন তিনটা আট বেজে গেছে, আপনি কি কাফের?
আপনাকে আবার ইসলাম গ্রহণ করা লাগবে, আবার ইসলাম গ্রহণ, আর আপনার জহর নাই।
আপনাকে আবার ইসলাম গ্রহণ করা লাগবে,
এখন যদি আসর পড়তে চান ইসলাম গ্রহণ করে তারপরে আপনি আসর পড়বেন, জহর আর নাই।
আবার ইসলাম গ্রহণ, আর আপনার জহর নাই। এখন যদি আসর পড়তে চান ইসলাম গ্রহণ করে তারপরে আপনার আসর পড়বেন, জহর আর নাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাসালা এইটা। আর সারা বছর পড়ে না, শুধু ঈদ আর কি পড়ে, দুই ঈদ পড়ে, ঈদুল আজহা ঈদুল ফিতর পড়ে, তাই বলে আমি মুসলমান।
মাসালা এইটা। আর সারা বছর পড়ে না, শুধু ঈদ আর কি পড়ে, দুই ঈদ পড়ে, ঈদুল আজহা ঈদুল ফিতর পড়ে, তাই বলে আমি মুসলমান।
আর জুমার সালাত পড়ে, শুধু জুমা পড়ে, সারা সপ্তাহ পড়ে না, ও নাকি মুসলমান, তাই না?
আর জুমার সালাত পড়ে, শুধু জুমা পড়ে, সারা সপ্তাহ পড়ে না, ও নাকি মুসলমান, তাই না?
এই লোকের জানাজা দেওয়া যাবে না। জানাজা তো পরে, ওকে গোসল করানো হারাম।
এই লোকের জানাজা দেওয়া যাবে না। জানাজা তো পরে, ওকে গোসল করানো হারাম।
কোন ব্যক্তি গোসল দিতে পারবে না, আপনার বাপ হলেও আপনার মা হলেও ওকে গোসল দেওয়া যাবে না।
কোন ব্যক্তি গোসল দিতে পারবে না, আপনার বাপ হলেও আপনার মা হলেও ওকে গোসল দেওয়া যাবে না।
ঈমান অত সহজ না।
যার সালাত নাই তার কি নাই?
ঈমান অত সহজ না।
এটা মূলনীতি বললাম, বুঝেননি তাই না?
যার সালাত নাই তার কি নাই?
এটা মূলনীতি, যার সালাত নাই তার কি নাই?
এটা মূলনীতি বললাম, বুঝেননি তাই না?
ঈমান নাই। তো ওই লোকটাকে আপনি গোসল করাবেন কি করে?
এটা মূলনীতি, যার সালাত নাই তার কি নেই?
এক, ভালো করে মনে রাখবেন, গোসল নাই, ওকে কাফন পরানো যাবে না।
ঈমান নাই। তো ওই লোকটাকে আপনি গোসল করবেন কি করে? এক, ভালো করে বলেন, গোসল নাই, ওকে কাফন পরানো যাবে না।
তিন, ওকে গোরস্থানে কবর দেওয়া যাবে না।
তিন, ওকে গোরস্থানে কবর দেওয়া যাবে না।
আপনি বলবেন তাহলে কি করব? যেভাবে মরেছে ওইভাবেই ওই দূরে আশেপাশের জঙ্গল, আপনারা কি বলেন জানি না, এই যে পাকার সিস্টেম আছে না, এরকম জায়গায় গিয়ে ওকে পুঁতে দিতে হবে, মাটি সমান করে দিতে হবে, কেউ যেন বুঝতে না পারে এখানে কবর আছে।
আপনি বলবেন কি করব? যেভাবে মরেছে ওইভাবে দূরে আশেপাশে জঙ্গল, আপনারা কি বলেন জানি না, এই যে পাকার সিস্টেম আছে না, এরকম জায়গায় গিয়ে ওকে পুঁতে দিতে হবে, মাটি সমান করে দিতে হবে, কেউ যেন বুঝতে না পারে এখানে কবর আছে।
কারণ কবর থাকলে কি হবে? আপনি একজন মুসলিম ব্যক্তি যাচ্ছেন, যাওয়ার সময় বলবেন আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, পড়বেন না?
আর কবর থাকলে কি হবে? আপনি একজন মুসলিম ব্যক্তি যাচ্ছেন, যাওয়ার সময় বলবেন আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুমিনিন, বলবেন না?
এটা পড়া কি জায়েজ না হারাম? হারাম। ও তো কাফের, ও মুশরিক, ও মুরতাদ, ওর জন্য কি দোয়া করা যাবে?
এটা পড়া কি জায়েজ না হারাম? হারাম। ও তো কাফের, ও মুশরিক, ও মুরতাদ, ওর জন্য কি দোয়া করা যাবে?
এই জন্য ওকে কবর দিতে হবে, কবর দিতে হবে না, কি করতে হবে? পুঁতে দিতে হবে, গর্ত করে পুঁতে দিতে হবে।
এই জন্য ওকে কবর দিতে হবে, কবর দিতে হবে না, কি করতে হবে?
আর মানুষ যেন বুঝতে না পারে এখানে কি আছে, দূরে দিতে হবে।
পুঁতে দিতে হবে, গর্ত করে পুঁতে দিতে হবে। আর মানুষ যেন বুঝতে না পারে এখানে কি আছে, দূরে দিতে হবে, কারণ ওর জন্য দোয়া করবে যে কবর দেখলে দোয়া করবে না, আপনার দোয়া করেন না গোরস্থান দেখলে?
কারণ ওর জন্য দোয়া করবে যে, কবর দেখলে দোয়া করবে না? আপনার দোয়া করেন না গোরস্থান দেখলে? এইটা যেন দোয়া না করতে পারে, এই জন্য কি করতে হবে? দূরে নিয়ে যা পুঁতে দিতে হবে।
এইটা যেন দোয়া না করতে পারে, এই জন্য কি করতে হবে?
আর মুসলিম হলে গোরস্থানে কবর দিবেন, এটা হলো শরীয়ত।
দূরে নিয়ে যা পুঁতে দিতে হবে।